সরল অঙ্কের চমৎকার একটি ভিডিওতে আপনাকে স্বাগত জানাচ্ছি। তো যারা সঠিক নিয়মে এবং নির্ভুলভাবে সরল অঙ্ক শিখতে চান তারা ভিডিওটি দেখতে থাকুন। তো আশা করি ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। আর ভিডিও শেষে কিন্তু সরল অঙ্ক রিলেটেড একটি কুইজ থাকবে, অবশ্যই কুইজে অংশগ্রহণ করবেন। তো চলুন শুরু করি। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা ছোট্ট দুইটি অঙ্ক সমাধান করে দেখাবো। তো এটা হচ্ছে প্রথম অঙ্ক, আর একটা অঙ্ক থাকবে। তো আশা করি আপনারা এই দুইটি অঙ্ক যদি সঠিক নিয়মে যদি আপনারা সমাধান করতে পারেন, মানে নিয়মটা যদি আপনারা বুঝে যান, তাহলে কিন্তু যে কোনো ধরনের সরল অঙ্ক কিন্তু আশা করি আপনারা করে ফেলতে পারবেন। তো দেখেন এখানে সরল অঙ্কের কিন্তু একটা নিয়ম দেওয়া আছে। তো যে কোনো ধরনের জটিল অঙ্ক, মানে সরল অঙ্ক বিশেষ করে যে কোনো ধরনের সরল অঙ্ক এই নিয়মটা ফলো করে কিন্তু আপনারা করে ফেলতে পারবেন, তাও আবার নির্ভুলভাবে। তো ঠিক আছে, চলুন এই নিয়মটা অনুসরণ করে আমরা এই অঙ্কটাকে প্রথমে সমাধান করি। তো দেখেন আমাদের কিন্তু এখানে বিয়োগের কাজ আছে, আবার গুণের কাজ, তো বন্ধনী আছে, বন্ধনী কাজ আছে, যোগের কাজ আছে, ভাগের কাজ আছে। তো ঠিক আছে, আমরা প্রথমে হচ্ছে এই বন্ধনী কাজটা আগে করব, মানে বন্ধনীর ভিতরে যে কাজ আছে সেই কাজটা আমরা আগে করব। তো ঠিক আছে, আমরা এখন একটা সমান চিহ্ন দিলাম। এখন এই একশো একশো লিখব, এরপর এই বিয়োগের বিয়োগ। তার মানে দেখেন এখানে কিন্তু বন্ধনীর ভিতরে আছে এক গুণ দশ। তো এককে যদি আমরা দশ দিয়ে গুণ করি তাহলে পাবো হচ্ছে দশ। তো আমরা দশ লিখি। এই দশ লেখার কারণে কিন্তু এই বন্ধনীটা কিন্তু এখন উঠে গেল। তো এখন আমরা এই যোগের যোগ লিখব। এরপর দেখেন এখানে বিশ বিশ ভাগ দুই, তো বিশকে দুই দিয়ে ভাগ করতে হবে। তো বিশকে যদি আমরা দুই দিয়ে ভাগ করি তাহলে পাবো হচ্ছে দশ। তো এখন দেখেন এখানে হচ্ছে এই যে বিয়োগের কাজ আছে, আবার যোগের কাজ আছে। তার মানে এই বিয়োগের হচ্ছে এখানে এই যে দশ, এই দশ হচ্ছে বিয়োগের, আবার এই দশ হচ্ছে যোগের, আর এই একশো হচ্ছে যোগের। তো ঠিক আছে, আমাদের যোগের কাজটা কিন্তু এখন আগে করতে হবে। দেখেন এখানে যোগের কাজটা আগে আছে, বিয়োগের কাজটা হচ্ছে পরে। তার মানে আমরা যোগের কাজটা আগে করব। তো এই একশো হচ্ছে যোগের আর এই দশ হচ্ছে যোগের। তাহলে একশো আর দশ যদি আমরা যোগ করি তাহলে পাবো হচ্ছে একশো দশ। তো আমরা একশো দশ লিখলাম। এখন এই বিয়োগের বিয়োগ লিখব, এই দশের দশ লিখব। তো দেখেন এখন একশো দশ থেকে যদি আমরা দশ বিয়োগ করি তাহলে অবশ্যই একশো থাকে, তো আমরা একশো লিখব। তো এই একশোই হচ্ছে এই অঙ্কের উত্তর। তো আশা করি বন্ধুরা এই অঙ্কটি আপনারা বুঝতে পেরেছেন। তো চলুন এই ধরনের আরও একটি অঙ্ক আছে, তো সেই অঙ্কটা আপনারা পূর্ণ মনোযোগ দিয়ে দেখেন, তাহলে আশা করি আরও ভালো বুঝতে পারবেন। তো দেখেন এখানেও কিন্তু আমাদের দুইটি বন্ধনী আছে, এই যে প্রথম বন্ধনী, এখানে একটা বন্ধনী, আবার এখানে আরেকটা বন্ধনী। তো বন্ধনী কাজটি কিন্তু আমাদের আগে করতে হবে। তো ঠিক আছে, আমরা অঙ্কটা করে ফেলি। দেখেন দশ আর পাঁচ এখানে আমাদের যোগ করতে হবে। তো দশ আর পাঁচ যদি আমরা যোগ করি তাহলে পাবো হচ্ছে পনেরো। তো পনেরো লিখি। এখন এই গুণের গুণ, আবার দেখেন এখানে দশ থেকে পাঁচ আমাদের বিয়োগ করতে হবে এই বন্ধনীতে। তো দশ থেকে পাঁচ যদি আমরা বিয়োগ করে দেই তাহলে পাবো হচ্ছে পাঁচ। তো আমরা পাঁচ লিখব। এখন এই ভাগের ভাগ লিখব, এরপর এই পাঁচের পাঁচ লিখব।
তো দেখেন এখানে গুণের কাজ আছে, আবার ভাগের কাজ আছে। তো আমরা নিয়মটা ফলো করি আমরা করি আসলে। এখানে দেখেন এখানে যেহেতু ভাগের কাজটা আগে আছে, তো আমরা এই ভাগের কাজটা আগে করে নিই। তার মানে এই পনেরোর পনেরো লিখব, এরপর গুণের গুণ, এরপর এই পাঁচের পা এই যে পাঁচ আর পাঁচ যদি আমরা ভাগ করি তাহলে পাবো হচ্ছে এক। মানে পাঁচ দিয়ে যদি পাঁচকে ভাগ করি, মানে এই পাঁচকে যদি আমরা এই পাঁচ দিয়ে ভাগ করি তাহলে এক হয়। তো ঠিক আছে, এখন এই পনেরো আর এক যদি আমরা গুণ করি, মানে পনেরোকে এক দিয়ে গুণ করলে হয় পনেরো একে পনেরো। তো এই পনেরো হচ্ছে এই অঙ্কের উত্তর। তো আশা করি অঙ্ক দুটি আপনারা বুঝতে পেরেছেন। তো বন্ধুরা চলুন এখন আপনাদের জন্য চমৎকার একটি কুইজ আছে, তো কুইজটি দেখি। আজকের কুইজ। তো দেখেন এখানে বন্ধনী বন্ধনী আছে একটা, তো পাঁচ যোগ পাঁচ, তো এটা বন্ধনীর ভিতরে আছে, তো এখানে আমাদের যোগ করতে হবে, আবার গুণ এক। তো এই অঙ্কের উত্তরটা কত হবে তা আপনাদের দশ সেকেন্ডের মধ্যে কমেন্ট করে জানাতে হবে। তো অবশ্যই এখন আপনারা কিন্তু এই অঙ্কের উত্তরটা কত হবে তা কিন্তু পারবেন। তো ঠিক আছে, আপনারা দশ সেকেন্ডের মধ্যে কমেন্ট করে জানিয়ে দেন এই অঙ্কের উত্তরটা কত হবে। তো আপনার সময় শুরু হচ্ছে এখন।